Sri Krishna Caitanya Bhagavat সংঘর ভক্তমানাই হাবিরাং ভক্তি কাত করিয়া আমার শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর সমাজর যুগোপযোগী কবিতা ইকরিয়া সমাজরে জাগরণ করানির চেষ্টা আহানল। গত কয়েকদিন আগে আমার বাবুনর গজে কবিতা আহান ইকরেছিলু, যেহান মানুয়ে নিয়ামপারা প্রশংসা করেছিলা। বিশেষ করে অনেক বাবুনে মোরে ফোন করিয়া এহানর গজে নিয়ামপারা প্রশংসা করেছিলা। উতার মা ত্রিপুরার জারলতলার ইগা প্রতাপ মুখার্জি গিরক যদিও কমেন্ট করে নারে, তথাপিও কবিতাহান দেহিয়া মোরে ফোন করিয়া নিয়ামপারা প্রশংসা করেছিল। রথীন্দ্র ব্যানার্জি ইগা বাংলাদেশেত্ত গিরকে নিয়ামপারা প্রশংসা করিয়া ইকরেছে। এবং আমার উজ্জ্বল শর্মা গিরক, কামদেব শর্মা হাব্বিয়ে নিয়ামপারা প্রশংসা করেছিলা যে সমাজ গঠনে আমার বাবুনর ভূমিকাহান কবিতাহানর মাধ্যমে নিয়ামপারা ফঙিয়া উঠেছে, যেহান মি ইউটিউব করিয়া থদেছু। অনেক শ্রোতাই উহান শ্রবণ করতারা। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর সমাজর জাগরণে, সমাজ গঠনে বাবুনর ভূমিকা যেসাদে, উসাদে নারী জাতির ভূমিকাহানও নিয়ামপারা ডাঙর। ভারতবর্ষ বুলতারা দেশ এহান নারী জাতিরে নিয়ামপারা গজে থইয়া নারী সম্মানর গজে ভারতীয় দর্শন এহান, ভারতীয় সাহিত্যতা উবাদেছে। আমার মি নিয়াম ডিগল করে না টটরাউরি। আমার শ্রীমদ্ভগবদ্গীতা ধর্মগ্রন্থে গীতা মাহাত্ম্যে নৈমিষারণ্যে মুনি ঋষিয়ে নারী শক্তির ভূমিকাহানরে প্রকাশ করতেগা গিয়া গীতাহানর মাহাত্ম্যহানর বীজমন্ত্রগত গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবল্লীর্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরী। ইত্যেতানি জপেন্নিত্যং নরো নিশ্চলমানসঃ জ্ঞানসিদ্ধির্লভেন্নিত্যং তথান্তে পরমং পদম্। এরে আটহান নাংল, 18হান নাংল শ্রীমদ্ভগবদ্গীতা ধর্মগ্রন্থহানরে 18 নারীর স্বরূপল, নারীর শক্তিল আমারে উপহার দিয়া গেছিগা। এবং আমি ভারতীয় মানু এতাই সবসময় যে ভগবান শ্রীকৃষ্ণর শ্রেষ্ঠ লীলাহান যেহান, ঔহান আমি দেহিয়ারতা শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের রাস পঞ্চাধ্যায়ীর মা রাসলীলা বুলতারা ঔহান। এ রাসলীলাহানও নারী শক্তির প্রকাশ আহান, যেহানাত অনাদির আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ সর্বেশ্বর পরমাত্মা গিরকেগো নারীর প্রেম, নারীর আত্মসমর্পণ, নারীর ভক্তি এহানাত নিজরে লুকা নারিয়া অন্তর্ধান অনার পরও এবং ভগবান শ্রীগোবিন্দ নারী শক্তির লগে আলিঙ্গন করিয়া, নারী শক্তির লগে তা মাধুর্য রসে রাসলীলাহান করিয়া জগতের মধ্যে রসর জগতের শ্রেষ্ঠ রাসলীলা উপহার করিয়া, ঔ রাসলীলাহানরে ভিত্তি করিয়াই মহাপ্রভু চৈতন্যদেবের গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এহান প্রকট অসে। অতএব আমি ভারতীয় মানু, আমি ভারতীয় বৈষ্ণব, নারী জাতির প্রতি আমার যে প্রেম ভক্তি এবং নারী জাতির প্রতি আমার যে শ্রদ্ধাহান, ভারতবর্ষে আমি যেবাকাই কোনো জিনিস আহানরে নিয়ামপারা বানা পেয়ার উবাকা নারী শক্তিল, নারীল আমি উহান সম্মান জানিয়ার। যেহানরকা বুলি আমি ভারত এগরে মাতা বুলিয়ার, পৃথিবী এহানরে ইমা বুলিয়ার, এবং জ্ঞানের মধ্যে আমি সরস্বতী ইমা বুলিয়ার, ধনের মধ্যে আমি লক্ষ্মী ইমা বুলিয়ার, পাঙ্কালের মধ্যে আমি দুর্গা ইমা বুলিয়ার। হাব্বিহানাতেই প্রতি শক্তির মধ্যে আমি নারী শক্তিহানরে সম্মান জানিয়ার। যে সমাজ আহানাত যেসাদে ব্রাহ্মণ পথভ্রষ্ট যদি অইতারা, জ্ঞানী গুণী শিক্ষিত পণ্ডিত যদি পথভ্রষ্ট অইতারা, উতাইলে ঔ সমাজ উহান আমি রক্ষা করে নোয়ারিয়ার। উসাদে নারী শক্তি এহানরে যদি আমি সম্মান না করিয়ার, নারী শক্তির যদি গৌরব না করিয়ার, নারী শক্তির যদি আমি কীর্তন না করিয়ার, উতাইলে সনাতন ধর্মহান আমি উদ্ধার করে নোয়ারতাঙাই, আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতি এহানরও আমি উবা করে নোয়ারতাঙাই। পথভ্রষ্ট ইয়া যে নারী জাতি নিজর সংস্কৃতি, নিজর ধর্মরে বিসর্জন দিয়া অন্য ধর্ম, অন্য জাতিরাং যে আকর্ষিত অইতারা, এ নারী জাতি এতারে আমি যদি কনাক শৌ এতারে যদি আমি আমার নারী জাতির শক্তিল, আদর্শল যদি উবা করে দে নোয়ারিয়ার, উতাইলে আমার নারী জাতিরে যদি আমি আদর্শ পথের অনুগামী করে নোয়ারিয়ার, উতাইলে আমি বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতি এহানর নিঙল শৌতারে, নিঙল বেয়াপাতারে, নিঙল জাতি এতারে আমি পথ প্রদর্শন করে নোয়ারলে আমি সমাজর ধর্ম সংস্কৃতি হাব্বি আমি মিমুত করতে বাধ্য অইতাঙাই। তাই আজি সমগ্র নারী জাতির প্রতি শ্রদ্ধা জানিয়া মি কবিতাহান ইকরেছু, যে কবিতাহানর নাঙহান দেহুতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী নারীর আদর্শ।
এপেই ভারতীয় নারীর আদর্শ, গার্গ গাছি, মৈত্রেয়ী গাছির আদর্শলো মি কবিতাহান ইকরেসুহান নাগই। এ কবিতাহান ভারতীয় সভ্যতায় ডাঙরিসি আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী নারীর ভিতরেও যে গুণবন্ত নারী আছি এবং তানুর গুণ মহিমা উতা হাবিরাং ফোং করে দিয়া আমার নিঙলপা বেয়াপাতাই নিজর শক্তিলো উবানার কা বুলিয়া এ কবিতাহান মি করেসুহান। এ কবিতাহান মি আবৃত্তিকারগ নাগই, যদিও মি কবিতা ইকরুরিগ, আবৃত্তি করানি উহান আলাদা গুণ আহান। কোনোদিন আহান কোনো নিঙল বেয়াপা আগই বা আবৃত্তিকার আগই এহান আবৃত্তি করে দিলে এহান আরাকৌ রসময় অইয়া আমি নারী জাতির মুঙে ফৌ পারতাঙাই, আহ্বান আহান মি জানাউরি। এবং আপাতত মি কবিতাহান আবৃত্তি করে দিয়া এহান যেতা যেতাই বাংলা হরফ পাকরে নারতারা, যেতা যেতাই দীঘল কবিতাহান পাকরানির সময় না পেইতারা, উতাই ইউটিউবর মাধ্যমে, ফেসবুকর মাধ্যমে কবিতাহানর রস এহানি আস্বাদন করানির সুযোগ উহান করে দেনার কা বুলিয়া মি কবিতাহান ইকরুরি। এহান যুগোপযোগী আমার ডাঙরিয়া ইতারা নিঙল নারী জাতি, নিঙল বেয়াপা শৌ এতার কা বুলিয়া যদি কোনো কামে লাগে পারে, তানুরে যদি পথভ্রষ্ট অসি, এতারে যদি আমি সমাজর মূল স্রোতে আনানির যদি কোনো কাম আহানাত লাগে, উতাইলে মোর কবিতাহানর সার্থকতাহান। এহান মি কবিগ অনার কা ইকরেসুহান নাগই, বা সাহিত্যিক কোনো সম্মান আহান পানার কা ইকরেসুহান নাগই। এবং শুধু যুগধর্মে আমার নারী জাতির আদর্শ এহানে ফৌকরে দেনাহানি মোর উদ্দেশ্যহান। তাই মি কবিতাহান পাকরিয়া যাউরিগা। কবিতাহান শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘত মি ফঙকরেসুহান এবং এহান আবৃত্তি করা যাউরিগা। বারো মি মাতুরি, মি আবৃত্তিকারগ নাগই, এহান যা শুধু কবিতাহান হাবিরাং ফৌকরে দেনার কা ইকরিয়া যাউরিগা। রাধে রাধে, গিরিগিথানি। মোর কবিতাহানর নাঙহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী নারীর আদর্শ, মানস সিংহ। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নারীর চরিত্র অনি থক চিত্রাঙ্গদার সাদে। বভ্রুবাহনর ডেকি বীর পিতক আগর মালক অনি পারেসে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নিঙলর চরিত্র অনি থক বিম্বাবতীর সাদে। শ্রীকৃষ্ণর লগে রাধাগ অইয়া রাসলীলা করিয়া লুহং না করেসে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নারী চরিত্র অনা থক তারালেইমার সাদে। সেন্সাসে বিষ্ণুপ্রিয়া মণিপুরী নাংহান আকখুলিগই কাকরেসে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নিঙল সুদেষ্ণা অনি থকসে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা পানার কাজে শহীদর পথফামে বহেসে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নিঙলর আদর্শ অনি থক লীলাবতীর সাদে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নিঙলর আদর্শ অনি থক লীলাবতীর সাদে।
বানবিল কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়াছিলি বৈকুণ্ঠ শর্মার লগে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নিঙলশৌর আদর্শ প্রমোদিনী রত্না নমিতা অনি থকিসে। নিজর অঙ্গদান করেছিলা বিলবাড়ির ভাষার লালফামে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নিঙলর আদর্শ অনি থক বিজয়লক্ষ্মী সিংহর সাদে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নিঙলর আদর্শ অনি থক বিজয়লক্ষ্মী সিংহর সাদে। ত্রিপুরার মন্ত্রিসভার সদস্যগ অনি পারেছিলি চেত করে ধরিয়া বেলিরাজা বিমল সিংহর আদর্শরে। নিজর ক্ষমতাল সেন্ট্রাল ওবিসি দেছিলি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘত হরিনাম দিলি। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর আদর্শ অনি থক কুমকুম সিংহর সাদে বিদ্যাল। বিষ্ণুপ্রিয়া মণিপুরী আদর্শ অনি থক কুমকুম সিংহ সাদে বিদ্যাল। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা শিক্ষক নিযুক্তির কামে ইসিলি সঞ্চালকগ। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর আদর্শ অনি থক শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর সাদে। শ্রীমদ্ভগবদ্গীতা চরিতামৃত পাকরিয়া ঙালকরতারা সমাজর শৌরে। গৌহাটিত আছে কপালকুণ্ডলা, ত্রিপুরাত শিলা, জয়লক্ষ্মী নিহারিকাই এক করেছি ভারত বাংলা। ডিমাপুরে থাইয়া বীণাই ঙাল করিসে চেই, বাংলার বাসন্তী পদ্মারে পাহুরানি গম নেই। বারোমুনির লক্ষ্মী সেনাই হারৌ ইসে পাঠে, হাদি হাদিত দেখিয়ার অর্জিতা নিঙল শৌগরে। বসুমতী, খুকুমণি, রমায়েগি দানযজ্ঞত আসি, শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘত রূপা বরা দেসি। আমার নিঙলর নাং কততা বাদ পড়লে পড়থেয়, বানা পেয়া নিংসিং করলে ইয়ৌ করতৌ হারপেয়। নিঙলরে হারৌ করলে হারৌর জিনাত থাইতেই, গরগিথানি থিনা অইলে লুচি ভাত খেইতেই। হারৌর সংসার করিং বুললে বৈষ্ণবগ ইয়া থাক, নাগই কামে কাকেই কারলে শাল উকিল বিচারাক। হুনার সংসার করেছিলতা সনাতন পণ্ডিতে, সাধু ঠাকুরর সাদে পিতক আগর বাপকগ ইসে। ডক্টর কালীপ্রসাদর বাপকগ ডাকুলা অজাগ, নামর গুণে বাবাসেনা অজাই অমর অনি পারল। রাসলীলার পল্লেই হংকরানির কৃপা পেয়া উপাচার্য স্মৃতিকুমারর বাপক অসে অশ্বিনী অজা। নিজর ধর্ম সংস্কৃতি জিংতা করেসি উতার গরে উজ্জিতারা মহান জিপুত উজ্জ্বল ইমার উরে। মোর জীবনহান সার্থক ইসু পেয়া সবিতারে, নাম জপ একাদশী করেরি হারৌ ইয়া লগে। বাংলার সুজাতার নাঙহান বরা দিলু তলে, পাহুরিয়া নাই করেসু গজর যত পারেঙে। নিজর জাতর মহিমা হার নেই নিঙল উতা। নিজর জাতর মহিমা হার নেই নিঙল উতা।
রাসলীলায় গোপিয়নী নারতারা বেরু বেয়াপা। বৈষ্ণব গিরিগিথানি, কবিতাহান এপেইত লমইল। আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী নারীর মা আরতাও উজ্জ্বল নক্ষত্র আছি, কোনোগরতা বাদ পড়িয়া থাইলে পরবর্তী সংযোজনে বরানি অইতই। এহান আপাতত আমার নারী শক্তি, নারী জাতির ভূমিকার গজে ইকরলু কবিতাহান। রাধে রাধে, হাবিয়ান হবাইয়া থাই। হরে কৃষ্ণ।